আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা সকলে ভালো আছেন। একটা নিউ ভিডিওতে সবাইকে স্বাগত সেল বাই সেভেন এর পক্ষ থেকে। আজকে আরেকটি নিউ ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে তুলে ধরার জন্য। গাড়ির নাম হচ্ছে আইসার, মডেল হচ্ছে 2018। আশা করি গাড়ি ফ্রেশ কন্ডিশন রয়েছে, আপনারা দেখতে পারতেছেন। সাইডের কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ কন্ডিশন রয়েছে, চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন রয়েছে। গাড়ির ভিতরের কন্ডিশন দেখতে পারবেন একটু পরেই। সো যারা গাড়ি কিনতে ইচ্ছুক বা কিনবেন তাদের জন্য বলতেছি, গাড়ি ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই মালিকের সাথে কথা বলে গাড়ি কিনতে পারবেন। গাড়ির সামনের অংশ দেখতে পারতেছেন আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন রয়েছে। গাড়ির সাইডের ভিউটাও দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন রয়েছে। গাড়ি নেবেন আর চালাবেন আর টাকা ইনকাম করবেন, টাকায় টাকা, টাকায় টাকা আনবে ইনশাআল্লাহ। গাড়িটি ইঞ্জিনের কন্ডিশন একদম ফুল ফ্রেশ আছে, চাক্কা ছয়টা চাক্কার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশন রয়েছে। গাড়ির সাইডের পিসের অংশ দেখতে পারতেছেন আলহামদুলিল্লাহ অনেক ভালো কন্ডিশন রয়েছে। আর যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান তারা স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ, ইমো যে কোনো আছে সব কিছুতে আমাদেরকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যারা গাড়ি আর যারা অ্যাড দিতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করবেন, ফোন দেবেন, আমাদেরকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। গাড়ির কন্ডিশন আপনাদের মাঝে আশা করি তুলে ধরতে পারছি আমরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। দেখা হচ্ছে নেক্সট কোনো এক ভিডিওতে। আর এই নাম্বারে সবাই যোগাযোগ করুন, তাহলে আমাদেরকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখা হচ্ছে নেক্সট কোনো এক নতুন ভিডিওতে আপনাদের মাঝে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই।